শ্রাবণ মাসে করুন বেলপাতার এই উপায়, ভোলে বাবার কৃপায় পূর্ণ হবে সকল মনস্কামনা। শ্রাবণ মাসের সোমবার অথবা এই মাসের যে কোনো দিন বেলপত্র সংক্রান্ত কোন ব্যবস্থাগুলি করলে সমস্ত ইচ্ছা পূরণ হবে জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। শ্রাবণ মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এই মাসে শিব ভক্তরা ভোলেনাথের আশীর্বাদ পেতে বিভিন্ন কর্মকাণ্ড করে থাকেন। কথিত আছে যে এই সময় ভগবান বিষ্ণু ঘুমন্ত অবস্থায় থাকেন, তখন কেবল শিব বিশ্বব্রহ্মাণ্ড পরিচালনা করেন। এই সময় ভগবান শিবের আরাধনা করলে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। এমতো অবস্থায় কিছু ব্যবস্থা নিলে ফল দ্বিগুণ হবে। মহাদেব প্রসন্ন হলে ভক্তদের সব ইচ্ছা পূরণ করে থাকেন। শিবের খুব প্রিয় বেলপত্র। ভগবান শিবকে খুশি করার জন্য ধর্মীয় শাস্ত্রে বেলপত্রের কিছু কৌশল বলা হয়েছে। বেলপত্রের এই ব্যবস্থাগুলি করলে ভগবান শিব প্রসন্ন হন এবং তার আশীর্বাদ বর্ষণ করেন। প্রথমে জেনে নেব বেলপাতার সেই বিশেষ প্রতিকারগুলি কি কি। বেলপত্রের তিনটি পাতাকে একটি পাতা হিসেবে বিবেচনা করা হয়। কথিত আছে যে বেলপাতার একটি শুকনো পাতাও পূর্ণ ভক্তি সহকারে নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। ভগবান শিবের কৃপায় মানুষ জীবনে সুখী হয়। প্রথমত অর্থ লাভের জন্য যদি আপনার আর্থিক অবস্থা ঠিক না থাকে বা টাকা না থাকে, তাহলে শ্রাবণ মাসে বেলপাতার এই প্রতিকার করতে পারেন। এই জন্য শ্রাবণ মাসের পঞ্চমতম সোমবার শিবলিঙ্গে অর্পণ করুন এবং সেই বেলপত্রগুলি আপনার পাশে বা আপনার টাকার জায়গায় রাখুন। এতে আপনার কোনো আর্থিক সংকট হবে না। ঘরে সর্বদা ভোলেনাথের আশীর্বাদ থাকবে। দ্বিতীয়ত, নিঃসন্তানতা। দম্পতি যদি নিঃসন্তানতায় কষ্ট পান, তবে সন্তানের সুখ পেতে শ্রাবণ মাসের বেলপাতার প্রতিকার করতে হবে। এই জন্য আপনার বয়সের সমপরিমাণ বেলপাতা নিন। এছাড়াও কিছু কাঁচা দুধ নিন। তারপর প্রতিটি বেলপত্র দুধে ডুবিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকুন। শিবলিঙ্গে মসৃণ দিক দিয়ে বেলপত্র অর্পণ করবেন। অন্তত সাতটি সোমবার এই প্রতিকার করলেই উপকার পাওয়া যায়। তৃতীয়ত, বিবাহের জন্য। বিবাহের জন্য আপনি শ্রাবণ মাসের সোমবার থেকে ব্যবস্থা শুরু করতে পারেন। অন্তত পাঁচটি সোমবার এই প্রতিকার করবেন। শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে একশো আটটি বেলপত্র অর্পণ করবেন। বেলপত্র নিবেদনের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। এছাড়াও মা পার্বতীর পুজো করবেন। এতে আপনার বিয়ের সম্ভাবনা শীঘ্রই তৈরি হবে। চতুর্থত, রোগ দূর করার উপায়।
তামার পাত্রে জল ভরে তাতে হলুদ চন্দন দিন। এরপর এতে একশো আটটি বেলপত্র চুবিয়ে দিন। এবার শিবলিঙ্গে জল নিবেদন করতে থাকুন। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। এই উপায়ে অসুস্থ ব্যক্তির রোগ শীঘ্র সেরে যাবে। তবে ধর্মগ্রন্থ অনুযায়ী গাছ থেকে বেলপত্র তোলার বিশেষ কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলির পালন করা অত্যন্ত জরুরি। বেলপাতা কখন তোলা উচিত এবং শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের সঠিক সময় জানব। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের প্রতিটি সোমবার অথবা শ্রাবণ মাসের যে কোনো দিন শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান ফল পাওয়া যায়। বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করলে দারিদ্রতা দূর হয় এবং সৌভাগ্য উদয় হয়। এবার আসছি কোন কোন দিন বেলপাতা তুলবেন না। বেলপাতা তোলার সময় শিবের ধ্যান করবেন ও মনে শিবকে প্রণাম জানান, তারপরেই বেলপাতা তুলবেন। তবে চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী ও অমাবস্যা তিথিতে বেলপাতা তুলবেন না। তিথির সংক্রান্তিকাল ও সোমবার বেলপাতা তোলা থেকে বিরত থাকবেন। ডালসহ বেলপাতা তুলবেন না। তিনটি পাতা একসঙ্গে রয়েছে এমন বেলপাতা তুলবেন। শাস্ত্রমতে বিল্লপত্র এমন একমাত্র পাতা যা কখনো বাসি হয় না। শিবের পুজোর জন্য নতুন বেলপাতা পাওয়া না গেলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে একাধিকবার পূজায় ব্যবহার করা যেতে পারে। বেলপাতা উল্টো করে, অর্থাৎ পাতার যে অংশ মসৃণ সেই দিক করে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করা উচিত। অনামিকা, বৃদ্ধাঙ্গুষ্ঠ ও মধ্যমা আঙুলের সাহায্যে বেলপাতা নিবেদনের সঙ্গে সঙ্গে জলাভিষেক করতে ভুলবে না। সোমবার শিবলিঙ্গের পুজোয় পাঁচটি বেলপাতা ও দুধ মধু দিয়ে অভিষেক করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। মনস্কামনা থাকলে তা প্রার্থনা করে এগারোটি সোমবার এই উপায় করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।